পাশে একটি ইটভাটা ছিল সম্ভবত, এটার প্রায় পঞ্চাশ শতাংশ কিন্তু ডুবে গিয়েছে। এখানে নিম্নাঞ্চলে যে ফসলের বিস্তীর্ণ মাঠ ছিল, আমরা ঘরবাড়ি দেখতে পাচ্ছি এই অঞ্চলে কিছু বাড়িঘর ছিল, সেগুলোও কিন্তু একেবারে তলিয়ে গেছে। অর্থাৎ এখানকার যে মানুষ তাদের আসলে জীবন যাপন বলি বা যাই বলি না কেন, সেটি একেবারে কঠিন হয়ে পড়েছে। এবং আমরা জানতে পেরেছি এই কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে ফেনী যাওয়ার পথে যে হাইওয়ে রাস্তা রয়েছে সেই সেখানেও কিন্তু পানি ওঠার পরিস্থিতি কিন্তু হয়েছে আমরা জানতে পেরেছি, এবং যান চলাচল ব্যাহত হচ্ছে। রাস্তার দুপাশেই কিন্তু আমরা দেখেছি বিস্তীর্ণ যে ফসলের মাঠ সেগুলো ডুবে গিয়েছে। অর্থাৎ একেবারে ক্ষতির যে পরিমাণ সেটি এখনও হয়তোবা আমরা পরিমাপ করতে পারছি না, তবে বোঝাই যাচ্ছে যে যে উজান ঢল, ভারতের যে বাঁধ ছেড়ে দেওয়ার পর যে পানির যে পানির যে প্রবেশ বাংলাদেশে, সেটি কিন্তু বন্যা পরিস্থিতিকে আরও ধীরে ধীরে অবনতির দিকে নিয়ে যাচ্ছে। এবং আমরা জানতে পেরেছি ফেনীর যে তিনটি প্রায় উপজেলা একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ফেনীর পরশুরাম, দাগনভূঞা, ছাগলনাইয়া সহ আরও যে শহরে সব জায়গাগুলোতেই কিন্তু পানি উঠেছে এবং সেই পানির মধ্যে মানুষ কিন্তু একেবারে দুর্দিনের মধ্যেই আছে এবং তারা পরিত্রাণ চান এই অবস্থা থেকে। এবং আমরা জানতে পেরেছি সেনাবাহিনীর একটি টিম, কয়েকটি টিম সেখানে কাজ করছে, উদ্ধার অভিযান চালাচ্ছে এবং এর সঙ্গে কিন্তু স্বেচ্ছাসেবক সংগঠন যেগুলো রয়েছে তারাও কাজ করছে বলে আমরা জানতে পেরেছি। যদি এখনও ফেনী আমরা পৌঁছাতে পারিনি, হয়তোবা পরবর্তী বুলেটিনে যদি আমরা পৌঁছাতে পারি হয়তো ফেনীর যে সেখানকার বাস্তব যে চিত্র সেটি হয়তো তুলে ধরতে পারবো। এই মুহূর্তে কুমিল্লা অঞ্চলের যেই চৌদ্দগ্রাম অঞ্চলের যেই পরিস্থিতি সেটিও কিন্তু খুব সুবিধাজনক অবস্থায় নয় এবং যত সময় গড়াচ্ছে পানির পরিমাণ তত বাড়ছে, পানির যে স্রোত, পানির যে ব্রেক বেগ, সেই সেটি সেই সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই পরিস্থিতি যদি আরও কয়েকদিন বহমান থাকে তাহলে হয়তোবা পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে।